হ্যাঁ, আমরা কিনি না তো, মানে আসলে আমরা যারা কিনে কিনে ওদিকে ধরে দেবো, দু টাকা বেশি পাবে। কোনটা দিতে আসো?
কোনটা বলো?
এটা ইটালি, এটা নিবো না তো, চায়না লিউ দেও।
এরা যেটা দেখাইছে এটা কোনটা?
এটা Italy company, Liu Italy.
Italy company. এটা কি দুই গোড়া নাকি তিন গোড়া?
এটা তিন গোড়া,
এটা তিন গোড়া। এটা প্রাইস কত?
এটা দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে চব্বিশ হাজার। এটা কি আপনার টানা মোটর যেটা দিয়ে পানি উঠবে উপরে?
এটা সেন্টিফিক্যাল পাম্প, এটা বারো তলা পানি উঠবে,
না না, আপনি দশ বারো তলা।
এটা বারো তলা পর্যন্ত পানি উঠবে, ওঠার ওঠার মোটর, তাই
বারো তলা পানি উঠবে।
বিদ্যুৎ খায় কিরকম?
না?
কম, একবার কম বলে।
ওকে, আচ্ছা
এখন তো যে কোনো ইলেকট্রিক জিনিস হইতেছে বিদ্যুৎ সাশ্রয়ী, তাই না?
বিদ্যুৎ সাশ্রয়ের মধ্যেও সমস্যা আছে। বিদ্যুৎ সাশ্রয় করতে।
তোমার তো এই যে এনে খালেদা টাওয়ারই তো তাবাস ইয়ে তাবাসুম থাকছে ভাই।
কিছু ভাই হেল্প করেন,
তারপরে যে এখানে ইশাক ভাইয়ের দোকান আছে তো, তাবাসুম হাজবেন্ড।
বাবুর ফ্যানের নিচে বাবু, বাবুর ফ্যানের নিচে বাবু, ভিতরে
আঙ্কেল তো দেখতে দাও, নাহলে আবার বুঝবে না আঙ্কেল।
স্যার, নড়ায়ও না। হ্যাঁ,
আমাদের তো দুই ঘোড়া নিলেও কাজ হবে নাকি?
দুই ঘন্টা নিলে পরবর্তী প্রেশার কমে গেল, পুরো উঠাও, দুজন মিলে উঠাও।
আচ্ছা, এটা হচ্ছে আপনার তিন গোড়া মোটর।
এটা তিন গোড়া লিউ ব্র্যান্ডের।
এটা কি ব্র্যান্ডের?
লিও
হ্যাঁ, লিউ, লিউ পাটেক্স লিউ,
লিউ ব্র্যান্ডের। ওকে, আর এটা হচ্ছে আপনার টানা মোটর, পানি উঠবে এটা দিয়ে।
মানে এটা উপরে উঠানের
এটা উপরে উঠানের মোটর।
এটা উপরে উপরে
centrifugal pump,
আচ্ছা, কি pump?
centrifugal pump, centrifugal.
Centrifugal pump. আচ্ছা, এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা কোম্পানির আছে আঠাইশ হাজার পাঁচশো ষাট,
এটা কোম্পানির রেট হচ্ছে আঠাশ হাজার পাঁচশো ষাট টাকা করে।
পাঁচশো ষাট
আচ্ছা ভাইয়া কি কোনো ডিসকাউন্ট দিবে আমাদের যদি কাস্টমার আসে?
ডিসকাউন্ট দিব পনেরো পার্সেন্ট বলে দিন।
আচ্ছা, ডিসকাউন্ট দেবে ভাইয়া পনেরো পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার, এইটা আপনার কয়তলা পর্যন্ত ওঠানো যাবে পানি?
এটা আপনার চোদ্দ তলা পর্যন্ত পানি উঠবে।
এটা আপনার চোদ্দ তলা পর্যন্ত পানি উঠানো যাবে। আচ্ছা ঠিক আছে, ভাইদের দোকানের অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি।
এই
ভাইয়ার যেহেতু অনেকগুলো আইটেম নিয়ে কাজ করছেন, এখানে অনেকগুলো ভাইয়াদের শপে আইটেম রয়েছে। এগুলো ভাইয়া আঙ্গুল দিয়ে আমাকে দেখা দেন কোনটা কি।
এটা হলো জেট পাম্প,
এটা হচ্ছে আপনার জেট পাম্প, এটা হচ্ছে সেন্টিমিটার পাম্প, এটা হাই স্পিড পাম্প, ওইটা পেটি সিফটি।
এটা হলো সেন্ট্রিফিক্যাল পাম্প, এটা হলো হাই স্পিড পাম্প, ওটা হলো পিকে সিক্সটি, পিকে সিক্সটি।
ওইগুলো সব আপনারা সেল করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাঠ পাম্প, এটা হলো submersible pump, এটা হলো submersible pump,
আচ্ছা আচ্ছা, একটু জোরে বলবেন ভাইয়া। আচ্ছা
সাবমার্সেল
এটা হলো মাঠ পাম্প, এটা হলো কারো ওয়াশিং, এটা হলো compressor.
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো সবই আপনি সেল করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনারেটর আছে।
আচ্ছা, জেনারেটরও আছে ভাইদের কাছে। আচ্ছা, এখানে আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর ভাইদের একটু শপ অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি, যদি কোনো ভিউয়ার্সদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে এসে ভাইদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
এই যে
আর অনেকই
এই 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 কার্ডটা দেখেন,
ওকে, আচ্ছা, ভাইয়াদের শপ অ্যাড্রেস হচ্ছে new model sorry model electronic electrics company.
model electric company, company
Okay, আচ্ছা, আমি বাসায় গিয়ে অ্যাড্রেসটা আমি দিয়ে দিব।
একশো একাত্তর Nawabpur road.